অভিনেতা রাজদীপ গুপ্ত বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ। মূলত ওগো বধূ সুন্দরী স্টার জলসার সেই ধারাবাহিক দিয়ে তার কেরিয়ার শুরু। এরপর একের পর এক ধারাবাহিকের সাফল্যের সঙ্গে কাজ করেছেন। শেষবার তাকে দেখা গিয়েছিল কিছুদিন আগেই সান বাংলা ধারাবাহিক দ্বিতীয় বসন্তে। মূলত তারপরে একটু বিরতি নিয়েছিলেন। এরই মধ্যে হিন্দি টেলিভিশন জগতেও ধারাবাহিকে কাজ করে ফেলেছেন। তবে আবারও বেশ কিছুদিন বিরতির পর ছোটো পর্দায় ফিরছেন এমনটা শোনা যাচ্ছে। তবে এবার নায়ক নয়, সরাসরি গুরুত্বপূর্ণ পার্শ্ব চরিত্রে দেখা যাবে অভিনেতা রাজদীপকে, এমনটা শোনা যাচ্ছে। স্টার জলসার আসন্ন ধারাবাহিক রাজ রাজেশ্বরী রানী ভবানীতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে রাজদীপকে, এমনটাই শোনা যাচ্ছে। ইতিমধ্যেই সামনে চলে এসেছে star jalsa রানী ভবানীর প্রথম প্রোমো। স্টার জলসার এই নতুন ধারাবাহিকে প্রযোজনার দায়িত্বে রয়েছে বাংলা টকিজ। এইখানে মুখ্য চরিত্রে দেখা যাবে রাজনন্দিনী পালকে, আর তার বিরুদ্ধে যেমন থাকছে রমাকান্তের চরিত্রে ইতিমধ্যে জানা গেছে সায়ন বসু থাকবেন। আর এবার যেটা জানা যাচ্ছে রাজদীপ এই একটি গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন। তবে এখনই কোন চরিত্রে থাকছেন সেটা এখনও স্পষ্ট করা হয়নি চ্যানেলের তরফ থেকে।